রিয়ার বিয়েতে গিয়ে দেখি ঝাঁকে ঝাঁকে ইউটিউবারদের ছড়াছড়ি, কার সাথে ভিডিও বানাবো কার সাথে বানাবো না, তার মধ্যেই অহংকারী ব্যাপার তো থাকে। আর সেরকমই একটা ঘটনা আমার সাথে ঘটে গেল। পুরো সন্ধ্যার সময় আমি পৌঁছে গেছিলাম, কারণ মেকআপ করতে করতে অনেক লেট হয়ে গেছিলো, আর আনসের তার মধ্যে এক্সাম ছিল। তাই এবার প্রথমে তো ভালো ব্যবহার সবার সাথেই আমি দেখতে পেলাম, তারপরেই
আচ্ছা, আজকে তো রিয়ার বিয়ে, তোমার সাথে সবাই ফটো তুলছে কেন সেটা বলো।
দিদি দিদি দিদি, আমার ভালোবাসার মানুষ ওরা
তাই তো সব ভালোবাসে, আমিও সেরকম একজন। এই তুমিও কাছে আসো, বউয়ের পাশে পাশেই থাকো, তোমাকে মানায়, বুঝলে তো। এ দেখো সব ভালোবাসার মানুষ, এটা আমিও তোমার ফ্যান বলেই আসলাম, এরকম প্রশ্ন করে।
ভালো আছো তো?
হ্যাঁ ভালো আছি।
করতে করতে ট্রেনে একদম ফাঁকা ছিল, কি ভয় করছিলাম, একটা মেয়ে ছেলে মানুষ, তারপরে একটা বাচ্চাকে নিয়ে কি করে পৌঁছাবো। যাই হোক, ভয় কাটিয়ে সাহস নিয়ে লাস্ট ফিনিশিং আমি পৌঁছে গেলাম রিয়াদের বাড়ি।
জোড়া শালিক দেখেছো?
তারপরে পুরো ভিডিওটা।
এখানে সব জোড়া শালিক, ঠিক আছে? জোড়া শালিক ছাড়া কোনো কিছু নেই। তো চলো তোমাদের জোড়া শালিক দেখাই। সব জোড়া, এই দেখ জোড়া শালিকের মধ্যে এটা হচ্ছে সিঙ্গেল শালিক।
জোড়া শালিক।
কই জোড়া?
আমি অলওয়েজ সিঙ্গেল, আমার আর জোড়া হলো না, এবার খুব তাড়াতাড়ি হয়ে যাবে।
হায় রে, আমার কথাটা মিথ্যা করে দিল। কোথায় জোড়ায় জোড়ায় বলছিলাম জোড়া শালিক,
জোড়া না, আমি সিঙ্গেল সিঙ্গেল, কিন্তু তুমি বিবাহিত, আমি বিবাহিত না। যাই হোক,
ওই জন্যই তো বললাম না, এটারও মাল আছে,
ভালো আছে তো? দেখা, আমি ভয়েসটা খুব চেনা চেনা লাগছে, খুব চেনা চেনা লাগছে।
এটারও মাল আছে, তোমরা ভেবো না যে নেই।
না নেই নেই গাইস, নেই, ব্রেকআপ হয়ে গেছে, নেই।
মিথ্যে কথা বলবে না।
তোমরা কন্টাক্ট করতে পারো।
এই যে যে লাইন লাগাতে চাও তাড়াতাড়ি কন্টাক্ট নাম্বার কমেন্ট বক্সে অবশ্যই।
এবার এদিকে তাকাই, লাইন লাগাবে না, বিয়ে বিয়ে লাইন না, লাইন না, বিয়ে
ডাইরেক্ট বিয়ে, এত বড় অপরচুনিটি কেউ হাতছাড়া করো না। কমেন্ট বক্সে নাম্বার দাও।
অবশ্যই অবশ্যই। না না, এই ইনস্টাতে নাম্বার কেন দেবো, ইনস্টাতে ইনবক্স করো।
হ্যাঁ ইনবক্স করো।
যাই হোক, এখন দিদির এন্ট্রি হবে, যাই হোক।
চলো, হ্যাঁ এন্ট্রি হবে, চলো দেখি ওখানটায়। হ্যাঁ তাই তো, তাই তো। আনছো আনছো, নো।
আর আমরা প্রদীপ নিয়ে নাচ করবো এখন তোমাদের সামনে। দর্শকদের দেখা কত ভিড় হয়ে গেছে। তুমি কি নাচতে পারো?
এই এই আগে একটু নেচে দেখাও। এই আগে একটু নেচে দেখাও, যদি পছন্দ হয় তারপরে আমরা বলবো।
তোমাকে রোস্ট করে দিল। এই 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 গরম জল, গরম জল, গরম জল ওটা।
না হাত দেবে না, ওটা গরম জল। ওই দেখ, ওই দেখ পড়ে।
তো ইউটিউবারের বিয়ে যখন, তখন একটু ফিল্মি স্টাইল তো হবেই। এখানে রিয়া প্রথমে এন্ট্রি নিচ্ছে, তো এটাই ভিডিও শ্যুট হচ্ছে। এই জায়গাটা ভীষণই দারুণ লাগছিল, ভীষণ এনজয়ফুল ব্যাপার। যাই হোক, আমিও খুব এনজয় করেছি। এটা ও অনেকবার শ্যুট করছিল, সেই শ্যুটগুলো তো তোমরা অলরেডি দেখে ফেলেছো রিয়ার চ্যানেলে, তো আমার চ্যানেলে আরেকবার দেখে নাও। খুবই দারুণ দৃশ্য। আর রিয়াকে সত্যি খুব সুন্দর লাগছিল অন্য দিনের তুলনায়। বিয়ের সাজ ওর ফাটাফাটি হয়েছে, যাই হোক না কেন, যেই সাজিয়ে না খুবই সুন্দর লাগছিল আর খুব এনজয় করেছে ও তো।
বর চলে আসছে গাইস।
এই রিয়া, কি খাচ্ছ গো? হ্যাঁ,
কিছু খাচ্ছি না, শুধু শরবত আর ডাবের জল, আর কিচ্ছু খাইনি।
আমার তো মনে হচ্ছে অন্য কিছু না তো।
আমি কিচ্ছু খাইনি, বিশ্বাস কর।
এই সাবধান কিন্তু,
বিয়ের সব নিয়ম আমি পাই টু পাই পালন করছি।
সাত পাকে কিন্তু ঘুরতে পারবে না।
বরকেও দেখিনি।
কে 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 রে? হ্যাঁ, সাত পাকে কিন্তু ঘুরতে পারবে না। দেখো ডুবে ডুবে শরবত তুমি খেও না।
শরবত খাওয়া যায় জানো?
ফুল ফুটেছে, আমার দিদির বিয়ের ফুল ফুটেছে। হাত বন্ধন পা বন্ধন দেবতা বন্ধন করি, নামটি আমার শুভ্রা সাহা, আমি তোমার একমাত্র শালী। ধর রে দিদি ধর, শক্ত করে ধর, অনেক কষ্টে পেয়েছিস তোর মনের মতো ইউটিউবার বর। এসে যখন পড়েইছেন আমার দিদিকে বিয়ে করতে, তবে তো রাজি হতেই হবে আমাদের সকল শর্তে। শর্ত একে বলি তবে, আমার দিদির গুণের বহর, বেলা 10টায় ঘুম ভাঙে তার, দুপুর 12টায় মাটিতে পদার্পণ। জামাই বাবু আমার দিদিকে একটু ঘুমাতে দিও, খবরদার কাঁচা ঘুম ভাঙিও না, ওর রাগে তুমি হয়ে যাবে ভস্ম। শর্ত দুয়ে দিদি আমার লেটুস বড্ড ভীষণ, 10টা বলে 12টায় যাবে, ওই ওর ধরন। জামাই বাবু একটুখানি অ্যাডজাস্ট করে নিও, তোমার হাতের ঘড়ির কাঁটা স্লো করেই রেখো। এমন অনেক টিপস তোমায় শিখিয়ে দিতে পারি, তবে তার আগে কিন্তু আমার একটা এমন অনেক টিপস তোমায় শিখিয়ে দিতে চাই, তবে আগে কিন্তু আমার একটা পুরস্কার চাই।
অবশ্যই দেবো।
ছোট্ট একটা শালি তোমার, দৌড়াদৌড়ি করো না। জামাইবাবু শালির কথার মাঝে কেউ কথা বলো না। এবার আদরের জামাইবাবু হাত ছাড়িয়ে নাও 11,111 টাকা খুশি মনে তোমার শালির হাতে তুলে দাও।
কবিতার প্রাইজ এটা।
দাও।
দারুণ দারুণ।
ইএমআই তে দেবো, ইএমআই।
না, ইএমআই চলবে না।
ইএমআই তে দেবো। এখন জিরো কস্ট ইএমআই না, ওই জন্য ইএমআই তে দেবো।
এই দা কন্টেন্ট হচ্ছে, তুই তোমার উঠে যাবে। দাও
বিভাস, ফোন পে করবে, ফোনটা তো রেখে এসেছো, ফোনটা রেখে এসেছো, ফোন পে
ইএমআই তে দেবো,
না, হাত ছাড়ছি না,
করে দেবে।
ইএমআই তে দেবো। বসে থাকো।
দৌড়াদৌড়ি করো না।
ইএমআই তে মানে ক মাসে? 6 মাসে না 12 মাস?
ফোনটা রেখে এসেছো, ফোন পে করে দেবে সকালে।
না,
কবে ফোনটা চালালাম, দিয়ে দিল না এদিকে আবার।
ব্যাস
এবার হঠাৎ করেই পন্ডিত মানে ক্যামেরাম্যান বলে গাঁটছড়া নিয়ে টানাটানি করতে হবে, আর ওরা এমন পাল্লা দিয়ে টানাটানি করছিল মনে হচ্ছিলো এখনই খুলে যাবে, কারণ এটা খুব হালকাই করে বাঁধা থাকে, কারণ এটা আবার অষ্টমঙ্গলায় খোলার ব্যাপার থাকে, সেজন্য হালকাই করে।
একটু পেছনটা ক্লিয়ার করতে হবে। চলো টানো টানো টানো, টানাটানি করো, টানাটানি করো দুজনে।
কিন্তু ওরা যেভাবে টানাটানি করছিল, তোমরা দেখো ভিডিওটা, তাহলেই বুঝতে পারবে টানাটানি করে খুলেই বলে।
হ্যাঁ লিটারালি টানবে। এদিকে না, এদিকে না, ক্যামেরা দিকে না, ক্যামেরা দিকে না, ক্যামেরা দিকে না, নিজেদের মধ্যে, নিজেদের মধ্যে। এই কে একটা দাঁড়িয়ে রয়েছে পেছনে, দাদা একটু সরে আসতে হবে দাদা। হ্যাঁ চলো টানো,
ঠিক আছে,
খুলে না যায়।
ঠিক আছে, ঠিক আছে।
ওকে।
আমারও চ্যানেলে 1 লাখ সাবস্ক্রাইবার আছে, কিন্তু সত্যি বলতে গেলে আমি সবাইকে সমানই দিই, কিন্তু যারা এখানে মানে অনেক বড় বড় ইউটিউবার তারা প্রচণ্ড ছোট ক্রিয়েটারদের খুবই হেয় করছিল এই জিনিসটা। কিন্তু রিয়ার মধ্যে এই জিনিসটা আমি খুব কম দেখি, ভীষণই কম। ও খুব ভালো, মানে বলতে গেলে আমার সাথেই বলো কি অন্য কারোর সাথেই বলো, দেখেছি খুব ভালোভাবে মেশে। কিন্তু কিছু কিছু আমি ব্যবহার এখান থেকে পেয়েছি যারা মানে তাদের সাথে একটু তাদের ভিডিও কি তাদের মুখটা দেখাচ্ছিলাম বলে তারা কেমন করে উঠছিল, মনে হচ্ছিলো তাদের সব মানে যে ভিডিওটার মধ্যে যেসব টাকাগুলো ওরা পাবে সেই টাকাগুলো আমি সব কালেক্ট করে নিচ্ছি, তারা আর কিছু কালেক্ট করতে পারবে না। যাই হোক, আমরা পরের দিন ভোরবেলা সবাই ঘুমাচ্ছিলাম, কিছু না বলেই কাকিমাকে বলেই আমরা চলে এসেছি। এখানেই থাকলো ব্লগ।